হ্যালো my dear student, আসসালামু আলাইকুম। ALL ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার 73 নম্বর পৃষ্ঠা তোমরা দেখতে পারো। এখানে তোমাদের বলেছে প্রচলিত ও অপ্রচলিত উৎস। তো এখানে প্রচলিত আর অপ্রচলিত উৎসগুলো কি, এটা আমরা আজকে ডিটেল জানবো। তো এখানে ফার্স্টে দেখো কি বলা হয়েছে, বলা হচ্ছে ইতিহাস জানার প্রধান উপায় হচ্ছে হিসেবে উৎস এবং উপাদান দরকার। সেই বিষয়ে আমরা এই অধ্যায়ের শুরুতেই কিছু তথ্য জেনেছি। প্রাচীন মানুষের কঙ্কাল পরীক্ষা নিরীক্ষা করে সেই সময়ের মানুষের গড়ন সম্পর্কে যেমন তথ্য পাওয়া যায়, তেমনি মানুষের ব্যবহৃত হাতিয়ার এবং অন্যান্য সামগ্রী যেমন টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য নিদর্শনাবলী ইত্যাদি থেকে মানুষের দৈনন্দিন জীবনের নানান তথ্য পাওয়া যায়। এসব তো হচ্ছে অপ্রচলিত বা অলিখিত উৎস। অন্যদিকে যে সকল লিখিত নিদর্শনাবলী যেমন বইপত্র, তাহলে এইসব হচ্ছে অপ্রচলিত বা অলিখিত উৎস। অন্যদিকে যে সকল লিখিত নিদর্শনাবলী যেমন বইপত্র, জমি বিক্রি, দানের দলিল, তারপরে ভ্রমণ বৃত্তান্ত ইত্যাদি থেকে আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এগুলোকে মূলত ইতিহাসের প্রচলিত বা লিখিত উৎস বলা হয়ে থাকে। চলো উপরের পাঠ অনুসন্ধান করে শিক্ষকের সহায়তায় নিচের ইতিহাস তথ্য জানা যায়। এই সকল উৎস শনাক্ত করে নিচের ছকগুলো পূরণ করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের নিচে একটা ছক দেওয়া আছে। এখানে উপরের তথ্য বলতে এই তথ্যগুলো সম্পর্কে আলোচনা করতে বলছে। এই উপরের তথ্যগুলো আলোচনার মাধ্যমে আমরা এই নিচের ছকটা পূরণ করব। তো এই ছকটা আমরা তোমাদের পূরণ করে দিব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছকের মধ্যে কিন্তু তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে তোমাদের লিখিত এবং অলিখিত দুইটা উপাদান দেওয়া আছে। এখানে লিখিত উপাদান হিসাবে একটা উদাহরণ দিয়ে দিচ্ছে দলিল, আর এই পাশে তোমাদের লিখিত অলিখিত উপাদান হিসেবে একটা উদাহরণ দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে তোমাদের কঙ্কাল। এটা হচ্ছে অলিখিত। লিখিত যেগুলো সেগুলো আমরা আর অলিখিত সম্পর্কে আজকে আলোচনা করব। চলো উত্তরে চলা যাক।
তো এখানে আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারছো। তো এখানে ফার্স্টে প্রথম আছে তোমাদের প্রথম যেটা দেওয়া আছে দলিল দেওয়া আছে, দলিলের অলিখিত হবে হচ্ছে কঙ্কাল, বইপত্র হচ্ছে লিখিত আর অলিখিত হলো টেরাকোটা, ভ্রমণ বৃত্তান্ত হচ্ছে তোমাদের লিখিত, আর হচ্ছে মৃৎপাত্র হচ্ছে তোমার হচ্ছে অলিখিত, নোটিশ হচ্ছে তোমাদের লিখিত, আর হচ্ছে অলিখিত উৎস হচ্ছে স্থাপত্য নিদর্শনাবলী। তারপর হচ্ছে তোমাদের লিখিত তথ্য, আর এখানে তোমার অলিখিত হবে হাতিয়ার। এই ছিল তোমাদের জাস্ট উদাহরণটা, সুন্দর করে তোমরা লিখে নিবা, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।